অসুস্থ হলে জেলার বিভিন্ন অঞ্চলের বাসিন্দারা ছুটে আসেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে। স্বল্প খরচে ভালো চিকিৎসার আশায় ভর্তি হন এখানেই। কিন্তু হাসপাতালটিতে এসে মিলছে না শয্যা। মেঝেতেই চিকিৎসা নিতে হয় অনেককে।
আমি না পারতেছি বসতে, না পারতেছি শুইতে। দয়া করে আমার একটা সিটের ব্যবস্থা করবেন, কিন্তু আমি একটা সিট পাইতেছি না। আমার চিকিৎসার খুব সমস্যা। ডাক্তার আসতেছে, নার্স আসতেছে, ওষুধ দিতেছে, লাগাইতেছে। আমার থাকার সমস্যাটা হইতেছে খুব বেশি জটিল।
খুব বেশি।
সিট পাই নাই, এখনো পর্যন্ত এখানে আছি। সিট কখন দিবে এখনো নিশ্চিত কিছু বলে নাই। তবে রোগীর অবস্থা খারাপ, এক পাশ পুরোটাই অবশ।
হাসপাতালের মেডিসিন, সার্জারি, নিউরোলজি বিভাগের প্রায় সব ওয়ার্ডেই একই চিত্র। মেডিসিন বিভাগের 3টি ওয়ার্ড ও ডেঙ্গু ইউনিট মিলে 300 শয্যার বিপরীতে চিকিৎসা নিচ্ছেন 900 জন রোগী। আর নিউরোলজি বিভাগে 80 শয্যার বিপরীতে চিকিৎসা নিচ্ছেন অন্তত 120 জন। 2200 শয্যার হাসপাতালটিতে প্রতিদিনই ভর্তি থাকছেন 3000-এর বেশি রোগী। চট্টগ্রাম বিভাগের সবচেয়ে বড় হাসপাতাল হওয়ায় রোগীর চাপ কোনোভাবেই কমছে না বলে জানান চিকিৎসকরা।
যত বেড তার প্রায় দ্বিগুণ সংখ্যক রোগী অ্যাকোমোডেট করতে হচ্ছে এবং তার জন্য রোগীদেরকে জায়গা দেওয়ার জন্য ওয়ার্ডের পুরো জায়গা তো দখল হচ্ছেই, খাট ছাড়াও খাটের নিচে মেঝে সব জায়গায় বারান্দা উপচে পড়ছে। বারান্দা উপচে আমাদের মাঝামাঝি যে ইয়েটা আছে ব্যালকনি, মানে ইয়ে প্রত্যেকটা তলার মাঝখানের যে জায়গাটা, এই জায়গাগুলি পর্যন্ত দখল হয়ে যাচ্ছে।
স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য মতে হাসপাতালের শয্যা অনুপাতে আবাসিক রোগীর ভর্তির হার গড়ে 150%, আর 2025 সালে প্রথম 8 মাসে এ হার 131%। 2022 সালের জুনে হাসপাতালটির শয্যা 1313 থেকে বাড়িয়ে 2200 শয্যায় উন্নীত করা হলেও নেই প্রয়োজনীয় জনবল। তবে লোকবল সংকট ও রোগীর চাপের মধ্যেও আশার কথা বলছেন হাসপাতালের পরিচালক।
এখন আমাদের 2200 বেডের হাসপাতালের রোগী থাকে প্রায় প্রত্যেক দিন 3500 থেকে শুরু করে প্রায় 4000 পর্যন্ত থাকে, অনেক সময় 4000ও হয়ে যায়। এই যে এক্সট্রা চাপ, এটাকে আমরা আমাদের চট্টগ্রাম মেডিকেল কলেজের পক্ষ থেকে আমরা এই আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ে আমরা চিঠি লিখেছি আর একটা 1500 শয্যা বিশিষ্ট একটা হাসপাতাল করার জন্য। আমাদের পাশে জায়গা আছে, ওই 10তলা বিল্ডিং প্লাস 1500 শয্যা সংখ্যা, এটা যদি হয়ে যায় আমার পুরো চট্টগ্রামের বাসী যারা আছে তাদের জন্য অনেক উপকার হবে।
চিকিৎসা সেবা নিশ্চিতে জনবল বৃদ্ধি ও অবকাঠামো উন্নয়নের দিকে নজর দেবে কর্তৃপক্ষ, এমন আশা চিকিৎসক, রোগী ও তাদের স্বজনদের। শহীদুল ইসলাম, চট্টগ্রাম।